তুমি মার
দেখো দুই বাবাই রেডি হয়ে গেছে, বড় বাবা ধুতি পরেছে, আর এই যে ছোট্ট, এ দেখো গোপালের ড্রেস পরেছে, গোপালের মতনই কিন্তু ধুতি পাঞ্জাবি, ধুতির মতন প্যান্টের মতন, ধুতির মতন প্যান্ট ওই যে ওইটা পরেছে।
মার দিকে তাকায়।
দেখি চলো নিয়মটা করে নি, গেল নিয়মে সব জিনিস রেখেছি, করে নি। চলো দেখতে থাকো। ধরো ধরো, কোনটা ধরবা ধরো, আসো আসো আসো, ধরো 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 ধরো, হ্যাঁ ধরো, কোনটা ধরবা ধরো, দাঁড়াও, কোনটা ধরো, করো, ধরো ধরো মাম্মা ধরো, দেখো ধরছে আমার বাবা, কোনটা ধরবা ধরো, যেটা ইচ্ছা ধরো, যেটা ইচ্ছা ধরো, ধরো ভালোভাবে ধরো, আরো আসো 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 আসো।
বললাম না,
কি ধরেছো তুমি, কি ধরেছো? ও গোপালকে ধরেছে,
গোপালকেই ধরলো, গোপাল দাদাকেই ধরলো গো।
বাঁশি ধরেছে গোপাল দাদার।
বাসি ধরেছে, গোপাল দাদা ধরেছে। আরে না না, গোপাল দাদা চোখে লেগে যাবে।
ছেড়ে দাও। গীতা পেন বাঁশি কিচ্ছু ধরলো না, তাই ইয়েও ধরেনি। এই যে এই যে,
টাকা ধরবে,
কি ধরবা কি ধরবা, নাও নাও নাও, এই যে মাম্মা মাম্মা,
নাও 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 নাও,
না এ কি নিয়ে কোনটা নেবে কোনটা নেই, এই যে বাঁশি আছে আছে, কোনটা নেবা
কোনটা নেবা না?
কোনটা নেবা? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। টাকা ধরছে,
নোট হবে, নোট পরে ইনকাম করবে।
প্রথমে গোপাল ধরলো, তারপরে টাকা।
গোপাল বাসি, তারপর টাকা।
এই শোনো দিকে শোনো শোনো, ধরো ধরো মাম্মা ধরো মাম্মা ধরো, বাহ
খাতা পেন।
পরপর ধরবে, মানে সব করবে, পয়সা ইনকাম করবে, পড়াশোনা করবে, গোপাল আবার বাসিটাকে মাটিবে,
ওই দেখো আবার বাঁশিটা দুষ্টু।
সব ধরেছে। তুই যখন কিচ্ছু ধরিস সব ধরবে।
আর তিনবার দিয়েছো? তিনবার হয়েছে, আরেকবার দাও, দিয়ে ওর তাপ দাও তিনবার।
তিনবার দাও,
দাদা গোপাল বসা এখানে, হয়নি তিনবার হয়নি, যাই হোক, ওই যে তাপ দাও, দাও কত সুন্দর সাজিয়ে, এই যে এটা তাপ দাও,
আরেকবার দাও, দুবার হবে। দাও,
ও
এরকম করে মাথা টাথায় দিয়ে, হ্যাঁ, মুখে টুখে দিয়ে, হ্যাঁ, ব্যাস হয়েছে।
বোঝেও না বাবাটা।
তুমি অনেক করেছো।
হ্যাঁ থাক, ওমা যাও, কি আমার দাদু দেবে?
টাকা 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 নাও।
নাও ধরো।
হ্যাঁ,
মুখে দাও না, মুখে দাও না,
এই যে
নাও দাও, উলু দিও, হ্যাঁ উলু দিও,
ভাই ফেলে দিচ্ছে, ভাই ফেলে, ভাই বদ দেয়।
উলু দিও, এই মুখে দিস না, এদিকে নিয়ে
আসো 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 আসো,
তুলে রাখো, ধানগুলো তুলে রাখো। তিনবার দিতে হয়, কি করছো?
তিনবার দিয়ে দেবে, দাঁড়া, এদিকে আসো। আর সব কাজ করবে এখন। এদিকে আয়, এদিকে আয় ভাই।
ওটা খাচ্ছে, টাকাটা দে। ও করে না, দুষ্টুমি করে না।
আর একবার, আরেকবার, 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 আরেকবার দি।
ওটা খেয়ে কি করেছে?
না ওই তাপ দাও মা,
দাঁড়া,
তাপ দাও।
এদিকে আসো। ভালো থাকো, আমার ভাইয়ের উন্নতি হোক। তোমার কিছু করতে পারলাম না, করবো তোমারটা সব।
কি সব বলে যাচ্ছি, দে দে দে, নাও
আরে শোনা বাকি
আমার বাবা টাকাটা নিয়ে নাও, বাবা টাকাটা নিয়ে নাও, মুখে দেবে। হ্যাঁ আর উলু দিতে হবে না, এই
বস,
উলু দিও, উলু দিও। দেখে দেখে। হুম, এই নাও, চল দেখ হচ্ছে তো।
মিষ্টি খাই দে, মিষ্টি খাওয়া। হ্যাঁ হচ্ছে।
ধরো ধরো ধরো, খাও খাও খাও, ভালো ভালো। এ নাও, তোমারে কিছু দিতে পারবো না, এই যে
কেন টাকা দিতি?
না টাকা কেন? আসো ওইদিকে আসো, তোমার দেখা যাচ্ছে?
হুম,
এই যে,
পুরো দেখা গেছে।
এই যে এটা তুলসীর মালা, তোমার গিফট। অনেকে অনেক কিছু বলবে, তাও আমি দিলাম।
না, এবার কি ভাত খাওয়াই দেবো?
হ্যাঁ ভাত খাওয়াবা,
আগে শুধু ভাত দেবো।
শুধু ভাত না, একটু ওই মাছ ভাজা দিয়ে।
আমি বলছি মাছটা কাটা আছে, সব কিছু দিয়ে একটু খালি মুখে ভাত দাও, কাটা আছে।
ও বাবা,
মা বেঁচে দে, শোনা বেঁচে দে,
বাবা হাত ধুয়েছিলে তুমি?
হ্যাঁ আমি হাত
সমান দিয়ে
শোনা বেঁচে দে,
ধুয়েই তো খাবার।
বেঁচে দিতে হবে না, একটুখানি তোলো,
কাটা কাটা
খাওয়া। ভালো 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 মামা, ভালো, টেস্টি টেস্টি। তিনবার খাওয়াও, তিনবার খাওয়াও।
হ্যাঁ।
খাও।
একটু একটু পায়েস দাও মুখে, পায়েস বা মিষ্টি দাও, যে কোনো একটা দাও।
একটু ফ্যানটা চালিয়ে গরম লাগে
পটল ভাজা ভাজা কেউ দেয় এখন, খেতে পারে?
দিয়ে গেল
পায়েস দাও একটু, হাত দিয়ে মানুষ
ওরম করে নাকি হাত দিয়ে দিয়ে। হ্যাঁ ব্যাস, এবার একটু দই দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও, হাত দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, এবার মিষ্টি দেবো আস্তে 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 আস্তে। হ্যাঁ
একটু মাংস খাওয়া, সব কিছু খাওয়া, টেস্ট করো। বাবা মাছটা খুল ছুঁড়েছে দেখো, বলছে সাইড দিয়ে কাটতে হয়, জানেই না।
এই মিষ্টিটা দাও,
ঠিক আছে নাও নাও, তো আমি কেটে দিলাম, তো বেশি করে তো আমি কেটে দিলাম, নাও।
না, সাইড দিয়ে তো কাটলাম তো, তুই তো আবার তো ওইদিকে।
আর এই মাছ একটু দাও, সাইড দিয়ে করলো। হ্যাঁ
ব্যাস একটু একটু করে দাও।
এই দেখো কাটা, যেদিক দিয়ে করতে চাই না কেন
ঠিক আছে তুমি নাও। আর একটুখানি এই যে,
এই মাঝখানে মিষ্টিটা দেয়নি বাবা,
একটু ডাল।
হ্যাঁ একটুখানি সব কিছু দিয়ে খাও। গোপাল দাদা দেখছে, ভাই খাচ্ছে। আর কি দাওনি, কি মিষ্টি দাওনি? এই যে মিষ্টি দাওনি,
হুম,
এগুলো দিও না, গলায় বাঁধবে, ভেঙে দাও, ভেঙে দাও।
এ ও নিজেই ভেঙে খাবে।
হ্যাঁ রেখে দাও, ও এখনো খেতে জানে না, ওরম দুটো
ব্যাস।
হুম হুম খেয়েছে।
দাঁত উঠেছে। আর আর কিছু আছে? এই যে মিষ্টি একটুখানি দাও, একটুখানি,
সব রকম মিষ্টি সবই একটু একটু করে ভেঙে দাও।
সব দিতে হবে না, ঠিক আছে, অনেক খাইয়ে দিয়েছে। এ আর খেয়ে আর দিও না,
আর দিও না, দিও না, ছেড়ে দাও।
যাও, ভাত খাবে না আর?
না না, আর কি খাবে?
না না
ভাত খেতে পারবে?
হয়ে গেছে। না দিও না, দিও না, গলায় বাঁধবে।
ছাড়ো, আর দিতে হবে না, ও এখন ওর খাবার খাওয়াবো রে,
না।
এটা কি বাবা খেয়ে নেবে? আমি তো জানিও না।
খেয়ে নিক। গোপাল সোনা এই যে বাসি পাশে রয়েছে, আর এই যে দাদুর কাছে খাচ্ছে। ভালো লাগছে বাবা? একটু জল দাও, জলটাই তো দাওনি, আস্তে করে দিও ওর, তারপরে আমি ফিটিং বোতল নিয়ে আসবো।
জল দাও, জল দাও, আস্তে করে, আস্তে
আস্তে, অল্প অল্প, এখনো বোঝে না তো খাওয়া।
পারবে না, পারবে না, বোতল দে, বোতল খাওয়া।
থাক একটুখানি, হ্যাঁ ছেড়ে দাও, থাক, তা তো খেয়েছে, ইয়ে করে বলো, আমি তো ঠিক আছে।
ব্যাস ব্যাস, আর ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুই তো খাসনি, টাচই করিস না।
তাহলে আমি বন্ধ করি ভিডিও।
হুম হুম।
তোমরা দেখতেই পেলে আমি সেরকম কিচ্ছু সাজিনি, দেখো আমার মাও সাজেনি, নাইটি পরে রয়েছে, আমিও নাইটি পরে রয়েছে, সেরকম কিচ্ছু সাজিনি, দেরি হয়ে গেছে, 4টে, এখন 4:30 বেজে গেছে।
ও দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখেছে ভালো করে।
তো ওই দেখো ও খাবে, তো ওকেও আমি ওর দুধটা খাওয়াবো, এই তো বেশি খাওয়াবো না। তো দেখতেই পেলে প্রথমে গোপাল ধরলো, গোপালের বাসি ধরলো, তারপরে টাকাটা দেখেছে, যেহেতু টাকাটা প্রথমে রাখতে ভুলে গেছে, তারপর টাকাটা রাখলাম, টাকাটা নিল, আর তারপরে ওর খাতা পেন ধরলো, কিন্তু প্রথমে তো গোপাল ধরেছে না, তো ভালো গীতাটা ধরলে আরও ভালো হতো।
শোনে না কি করে।
তো যাই হোক, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি না, ওর বাবা আসবে, ধান দুপুর আশীর্বাদ করবে, মিষ্টি খাওয়াবে, সেটা দেখাবো শুনতে পাবে। মুখে মাখন লাগিয়ে কী করেছে, মানে পায়েস, আমিও পায়েস ভালো খেতাম ছোটোবেলায়, তো এখনও ভালো খাই, তো ও পায়েস খাচ্ছে দেখো চারিদিক, মানে এইগুলো সব রয়েছে, কিন্তু ওর পায়েসটা বেশি ভালো লাগছে, যে খাচ্ছে। তো চলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, যখন ওর বাবা ধান দুপুরে আশীর্বাদ করে মিষ্টি দেবে তখন দেখা হচ্ছে। চলো ভিডিওটা এখন শেষ করছি না, চলো খাই নিয়ে দেখো চাটনি আর পাঁপড় দিতে ভুলে গেছি, তাই দেখিয়ে দিলাম, একদমই মনে নেই, আর আমি গুছিয়েছি সবই গুছিয়ে, চাটনি পাঁপড়ের কথা একদম মনে নেই।
ঠিক আছে।
তো যাই হোক একদম দেখিয়ে দিলাম, ছেলেকেও চাটনি দেওয়া হয়নি, তো এখন একটু মুখে দেবো, আরে না চাটনিটা একটু দিলাম, পাঁপড় খেতে পারবে না, দেবো না, রিস্ক পাচ্ছি না, চাটনিটাই দিলাম, তাই না বাবা? তো দেখো এই যে একটু পাঁপড় দিচ্ছি, তো দেখতেই পাচ্ছ পাঁপড়টা চাটনিটা দেওয়া হয়নি, তাই এখন দিলাম। নাও, খেতে পারবে না আমি জানি, একটু বেশি পড়ে গেছে, খেতে পারবে না, খেতে পারবে না, তো চাটনিটার জন্য একটু হাতে করে নিয়ে দিয়েছি, আর পাঁপড়টা এই যে দিলাম। দেখো আসলে বড় করে হচ্ছে না তো, এই জন্য লোকজন থাকলে না সবাই বলে দিতে পারে, আমারও মনে ছিল না। দেখো ঘেমে জল লাগে যায়, এতক্ষণ কারেন্ট ছিল না, একটু আগে আসলো। দেখো, তো চলো পরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে, চলো।